কি একটা খাবার
কি সুন্দর গোল রে একেবারে।
এ দে ভালো করে দেবো, আমার
না মুখ ধরা যাবে না তো, মুখ মুখ ধরা যাবে না, হাতে লাগবে।
লা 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 দাও দাও। সেটা হলো কি, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতে হবে,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নিত্য নতুন গানের বিনোদন দেওয়াই একমাত্র আমাদের উদ্দেশ্য।
দুই ম্যাচ বাইরে কোয়ার্টার ফাইনালে গেছে উস্তাদ।
তাই তো আজ আমাদের উস্তাদ বল ও চুন দিয়ে কি খেলা গানের আয়োজন করছে উস্তাদের কাছ থেকে শুনি।
কোয়ার্টার ফাইনালে, ঠিক আছে। কিন্তু জায়গায় জায়গায় আবার ভিন্ন কাজ রয়েছে।
উস্তাদ,
কি উস্তাদ?
রাজীব,
বল চুন, আবার প্লেটের উপরে অনেক খাবার,
হ্যাঁ হ্যাঁ বল, আজকে খেলা হবে একেবারে বিশ্বকাপ।
যেমন
এই যে যেমন এখানে আছে বল, আর এই দেখো এই যে ক্রস চিহ্ন আছে, তার সামনে আছে কিন্তু কোট, আর কোটের মধ্যে আছে এই যে খাবার আছে, তারপরে কি এটা কাপড় আছে, ওই যে একটা পাটি স্প্রে আছে, ঠিক আছে।
রায় এনি লবণ তেল
জি উস্তাদ,
ওখান থেকে বল মারবে, বল যে কোটে এসে দাঁড়াবে তাকে সেটাই উপহার দিতে হবে, ঠিক আছে।
পারবো পারবো।
আচ্ছা, আর বল যদি গেলে ওই মাঠের বাইরে চলে যায় তাহলে কিন্তু তার
জি উস্তাদ,
ডিসকলে
গান জরিমানা, ঠিক
জরিমানা
জোরে পোনা।
আছে। আচ্ছা, আমি বিষয়টা হলো কি, তোমরা একটু ভালো করে বোঝো।
আমি বলছিলাম উস্তাদ।
বলটা যদি এই মানে তোমার এখানে না এখানেও এসে দাঁড়ায় তাহলে আমরা ধরে নেবো এই কোটেই আছে, বোঝা গেল?
জি উস্তাদ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এবার দেখবো। আর যদি এই যে ফাঁকাগুলো দেখতেছো তাই না, এই ফাঁকার ভিতরে আসলে কিন্তু গান জরিমানা।
জি জি। আর যদি ওই দাগে পড়ে উস্তাদ, তাহলে যেটা কোটার দাগে পড়ছে সেটা
অবশ্যই
হ্যাঁ, যা আছে সেটাই
ঠিক
বুঝতে পারলাম।
পুরস্কার, বোঝা গেল?
আছে উস্তাদ।
জি উস্তাদ।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তুমি চিপস নিবে, আমি এই যে সাইডে দাঁড়ালাম।
আমি তো চিপস নেবো, আমি চিপস নেবো।
প্রথমে কে খেলবি?
আমি
এই তো শুরু না।
হ্যাঁ
ওস্তাদ সংখ্যা দেখা কম, তারাই খেলুক, আমরাই দেই আগে।
হ্যাঁ, তোমরাই আগে দেবে।
আর্জেন্টিনার ভাই।
আচ্ছা
আর্জেন্টিনাই তো সব
আমি হলো
শুরু করো।
জি না, আমি ব্রাজিল,
আর্জেন্টিনায়, আমি আর্জেন্টিনা উস্তাদ,
একাই এতক্ষণে ধরে
এই দেখো, দেখছো আগেই দল শুরু হয়ে গেছে।
এই যে ব্রাজিল
ওরে বা ওরে বাবা,
আমি আর্জেন্টিনা।
হ্যাঁ মানে শুরু
এক ম্যাচ আগে গেছে, আবার লাভ নেই।
কই খাটো, আগে আগে হাঁটো,
করো।
যাও মারো, এক ম্যাচ হয়েছে আর এক ম্যাচ বাদ।
পাও লম্বা হবে। দাঁড়া বিপ্লব রে, মেসি একটু ধরিস।
হ্যাঁ বেটা মারো। ওরে গেছে, করে আসবি করে আসবি করে আসবি করে আসবি।
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
আসুক আসুক, উস্তাদ পার্টি স্প্রে, উস্তাদ পার্টি স্প্রে
বাহ বাহ বাহ,
উস্তাদ পাঠিয়েছে,
মানে একেবারে সকালবেলায় হ্যাপি।
মুয়ের মধ্যে একবার
দেবো, খাওয়া দেবো, খাওয়া দেবো।
দিলাম ভাই,
দাও।
দাও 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 দাও।
হয়েছে।
ওস্তাদ এটা কি করেছে? বাহ সুন্দর সুন্দর। চোখ কোনে?
লোক
আমি এই দিন লাইভে লোক দিছিলাম যে নিশ্চিত না আলির বাড়ি এই দিছিলাম।
না এটা কি হইলো,
কেন খাতে কিরম লাগে?
আচ্ছা আচ্ছা, এবার খেলবে কে?
এটা শোয়া লাগলে ভালো।
একটা মেয়ে,
কি পিটি।
ওস্তাদ এই নতুন মেয়ে কি দেন তাহলে?
একটা মেয়ে আসো।
যাও আপু যাও, তুমি যাও।
আপু কি সাপোর্ট করো?
আচ্ছা, আমরা একটা নতুন মানে নতুন প্রতিভা আমাদের সামনে আছে, তাকে দিই শুরু করি
ব্রাজিলের লোক গেছে,
তো বাবা
মেয়েদের।
জি উস্তাদ।
হ্যাঁ খেলো।
ব্রাজিল গেছে উস্তাদ, পালাই লাগবে।
ডিসকলি।
না ওস্তাদ, ওই সোজা যেটা আছে সেটি পাবি।
নো নো নো, ডিসকলি।
ওস্তাদ গান জোরে বোনা হয় গান
হ্যাঁ গান, তাই না? একবারে ফাঁকায়
পায়ে বলটা নিয়ে আসো,
ধরো
এটা সুন্দর দেখে গান শুনিয়ে দেন দর্শকদের।
কি জানো বলো বলো।
ধরো ধরো ধরো।
ধরেন যে কোনো একটা ধরো।
আমার রসিক বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রসিক বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তরে পাগল বানাইয়া কই রইলা রে, আরে ভক্তরে পাগল বানাইয়া কই রইলা রে। বাবা বাবা।
সুন্দর সুন্দর। আচ্ছা এবার হ্যাঁ আরেকটা মেয়ে দেবো।
আরেকটা মেয়ে দেন ওস্তাদ, আরেকটা মেয়ে দেন তাহলে মিলা যাবে।
আচ্ছা এবার কেটে যাবি? আতিয়া।
হাতি হাতি হাতি।
মনে থাকলে মনে রেখে যেহেতু তো পড়ছো রে, বল তো কয় আমাকে দুই একবার শর্ট দেওয়া হয়েছে।
আতের জন্য সবাই এখন তালি হয়ে যায়।
না আগে কে
না আমি পারবো, আমি
পারবি রে
আগে পাইনি
যেহেতু শোনো শোনো না, আমি যেহেতু নেই নেই মানে
বিরাদিলি রইলে বড় ভাই পারবি রে তো পাগল
হ্যাঁ
বউ, আমি পারবো।
জিলকি রে
নেইমারের বউ।
Ready one two three.
হ্যাঁ এইরকমই খেলছে নেই না, সাবাস
ঠিক আছে
ওই নেইমারের ভক্ত তো এরকম হবেই।
ঠিকই আছে।
সাবাস, একদম মানে
ওই জিলিক পায় না ওইরকমই হয়
মাজায় বাড়ি
কি কব, বল চলে গেছে মাঠের, মাঠ চলে গেছে বলের বাইরে।
বলের বাইরে।
সেটাই ওস্তাদ,
একদম একদম বুঝলে।
নেইমার বিগ ফ্যান পরিচয় দিল।
হ্যাঁ
মানে গোল তো আমি করি না, গোলই আমাক করে।
গোল আমার করেছে এক রাইট।
আর মাজা ভাঙে একটা গান কও।
বেশি কথা কইস নি দিন। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তেরে তেরে না
আচ্ছা এবার চলে আসবে কিরা?
মেসি
বিপ্লব চলে আসো, চলে আসো।
বিপ্লব তোমার ডাক পড়েছে।
কি সুন্দর গোল রে একেবারে।
এ দে ভালো করে দেবো, আমার পক্ষে তো দেবো, বেশি কিন্তু না,
না মুখ ধরা যাবে না তো, মুখ ধরা যাবে না, মুখ
জাগায়
লা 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 লা
ধরলে তো
না, জাগায় না,
লা,
হাতে লাগবে।
নাকের মধ্যে যাইতে পারে।
দাও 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 দাও।
ওস্তাদ যখন অন্ধকার হয়ে গেল।
না
এই হাত দুবলাই মুখে হাত দুবলাই।
বাইসে গেছি আমি, তাই না?
এ সেন্টটা কিন্তু অতি চমৎকার,
সেটাই ওস্তাদ।
হিসেবে এটি ব্যবহার করা উচিত।
তাই না?
হ্যাঁ
একটু মানিকের মধ্যে ফায়দা কেমন লাগে?
আচ্ছা এবার যাবে কে? এবার যাবে হলো শোভা।
আমিও মেছি
এই বোতলটা খাড়া করে দাও,
তুই সিকির ভাবতো না কি করলো?
মেছি মেছি
আমার এখানে আছে সিকি।
শোভা, তুমি কি পারবে?
দেখা যাক দেখা যাক।
অবশ্যই পারবো।
দেখি কেমন পারে।
এটি এই শেষ বেশি হয়ে গেল রে।
ওরে বাবা, সারি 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 ঘুরে আসবে ঘুরে আসবে।
না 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 না,
এই বিপ্লব শাড়িটা পরিয়ে দাও।
শাড়ি না, শাড়ি না,
কিছুই তো পাই নাই।
ও কিছুই তো পাই নাই, গান
শাড়ি ফাঁকায়।
সরি।
আমার এক নয়ন,
কি রে
আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়নে, তবু সেই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়নে, তবু সেই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে।
এবার চলে আসবে কিনা ইমন?
ইমন
চলে আসো, চলে আসো।
ইমন তুই চিপস করলে হয় লাগছে।
উস্তাদ দিন নাকি?
হ্যাঁ
আয় তুই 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 আয়।
আচ্ছা
ওস্তাদ পার্টি স্প্রে। এই দেখেন ওস্তাদ, এই দেন বাইরে গেছে। বাসে রাজীব ভাই।
ওস্তাদ বাইরেই গেছে।
তালি পাঠিয়েছে।
একদম সম্পূর্ণ দুর্নীতি হলো, আমি খেলবো না কাকা।
চোখ বন্ধ কেন?
এটা বড় খাওয়া ভাবছিলাম মিষ্টি হবে উস্তাদ।
আচ্ছা এবার কে যাবে? এবার যাবে
মানিক। মানিক উস্তাদ, মানিক ভাই।
না, মানিক না, এবার যাবে হলো রানী।
রানী রানী খেলে নাই
কেন ওস্তাদ? ইমন ভাইয়ের কি ও গান তো নাই?
আমার সাথে সম্পূর্ণ দুর্নীতি করা হলো, খেলবো না।
ইমন তো পুরস্কার পাইছে।
যে দিব আসলে শাড়ি পরা
উস্তাদ কথা বলতেছে।
রানী
শাড়ি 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 শাড়ি।
ওস্তাদ শাড়ি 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 এই শাড়িটা পরায় দেন।
শাড়ি
দরকার ওরা মেয়ে মানুষ শাড়িতেই সুন্দর নারী। আবার বোঝো আমার অলিপের নাই যা হয় দিতে।
শাড়ি ভালো করে পরা যাবি লোক উস্তাদ।
পড়া দেয়, পড়া দাও, পড়া
শাড়ি পরে গেলাম ই হবে, নৃত্য করা, নৃত্য করতে নৃত্য করতে হবে।
কেন আমি কি পড়তে পারি না? হ্যাঁ, যে রাধে সে চুলো বাঁধে, তাই না?
হ্যাঁ সেটাই।
দেখো আমার শাড়ি।
একাই শাড়ি পরতেছে।
তাহলে বিয়ের একটা গান ধরো একজন।
বিয়ে করে না।
আজকে রানীর বিয়া হলো, সবার গামছা লিয়ালো, রানী হেলিয়া দুলিয়া নাচে, রানী হেলিয়া দুলিয়া নাচে রে।
আরে আজকে রানীর বিয়ালো, আরে বাইজিদের সাথে বিয়ালো,
রানী হেলিয়া দুলিয়া নাচে, রানী হেলিয়া দুলিয়া নাচে।
আরে পায়ে তোরা দিল রে, পাতাল বৃষ্টি দিল রে, রানী হেলিয়া দুলিয়া নাচে রে।
আরেকজন আরেকজন।
বাইজি ওইদিকে পাঞ্জাবি পড়তিছে, আরে রানী বাইজিদের বিয়ালো, আজকে গামছা বিয়ালো।
নাচতে নাচতে কাপড় খোলে গো, আমার কাপড় পরা হয় নাই গো, কাপড় পেঁচায়া পেঁচায়া পরলাম গো, কাপড় পেঁচায়া পেঁচায়া পরলাম গো, কাপড় পরা হয় নাই গো, কাপড় পেঁচায়া পরলাম গো, কাপড় পেঁচায়া পেঁচায়া রইছে গো, কাপড় পেঁচায়া পেঁচায়া রইছে গো।
নাচতে না জানলে উঠোন দেখা, সবাই মিলে হাতে তালি দাও, রানী হেলিয়া দুলিয়া নাচে রে, রানী হেলিয়া দুলিয়া নাচে রে। ওর শাড়ি আমরা ওপরে বাড়ি, রানী হেলিয়া দুলিয়া নাচে রে, রানী হেলিয়া দুলিয়া নাচে রে, রানী হেলিয়া দুলিয়া নাচে রে, রানী হেলিয়া দুলিয়া নাচে রে।
সেটা বড় কথা না উস্তাদ, শাড়ি পরলে পরলে লাশের তলে তলে শাড়ি খুলি
শোনো, খাবারটা কিন্তু কেউ জিততে পারলে না, ঠিক আছে?
ওস্তাদ, আমি একটা রিকোয়েস্ট করতে চাই ওস্তাদ। মানিক ভাই খেলবে আর আমার ওস্তাদও খেলবে।
এতদিন থেকে আমি হলো রাসেল ভাইরার ভাইরা।
এই এখনো দুইজন প্লেয়ার আছে, আমাদের ওস্তাদও খেলবি, আমাদের মানিক ভাই খেলবি। প্রথম আমার ওস্তাদ।
মানিক তো খেললোই।
ওস্তাদই খেলবি ওস্তাদ খেলে আপনি।
না, মানিক তো খেলিছে, আমি খেলবো।
জি ওস্তাদ খেলেন।
ওস্তাদ
আমি আবার হলাম মানে
ওস্তাদ আবার কি খবর?
কিসিরম খাসিরম খা।
না, ক্রিস্টিয়ানো রোনালদো।
আমি তো মেসি আর ওই যে এমবাপ্পে।
ওস্তাদ খেলেন।
আচ্ছা
তাহলে আপনি যদি চিপস পান আমাকে মেসির কিসের লাগি ভক্ত দিলেন?
ওস্তাদ ওস্তাদ।
চিপসটা নেন নেবো।
এই এই ধরো ধরো
ওস্তাদ চিপস দিন হয় আমি দিন পাই।
ধরো।
আপনার ভাগ মানে আমার।
ধরো সব সরো সরো সরো
ওস্তাদ
হ্যাঁ মারলে তো ডিসকোয়ালিফাই।
ওই
এই এই দেখ দেখ
আর দাগে বল নাই, দাগে বল নাই, দাগে বল নাই, দাগে বল নাই।
বাজে গেছে,
বাজি গেছে।
না বাজে নাই ওস্তাদ জরিমানা দেন আপনি।
বাজে নাই।
হ্যাঁ গান।
ওই গানটা শুনবে যাই, আমরা দুজন মিলে মেট্রিক পাস।
ওস্তাদ নেন।
হ্যাঁ ওস্তাদ এদি শুনুন, মেট্রিক পাস শুনুন। এমন একটা বাজাও।
কথা হইলো শালার এরকম কথা হলে এত সুন্দর করে টাল দিছিলাম ছোটবেলা বল খেলা।
ছোটবেলা
আপনি যেবা করে উস্তাদ পাও তুলেছিলেন তাতে মনে হইলে যে মনে হয় গোলবার বাইঙি চলে যাবে।
সেটাই।
এই অবস্থা।
দুইজন মিলে মেট্রিক পাস,
দুজন মিলে মেট্রিক পাস,
দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মেট্রিক পাস।
মানে ও পড়িল ফোর পর্যন্ত,
আমি পড়িলাম ছয় ক্লাস,
আমরা দুইজন মিলে মেট্রিক পাস,
দুইজন মিলে মেট্রিক পাস,
দুইজন মিলে মেট্রিক পাস।
ওই জন্য তো খেলা পাইলাম না।
ওস্তাদ কেউ তো খাবার জিততে পারলো না, তাহলে আজকের বিজয় তো কেউ হতে পারলো না।
আজকের বিজয় কেউ নাই,
সবাই গান জরিমানা দিতে হবে।
একদম একদম। ধরো ধরো
ধর রানী আগে ধরো,
এক মুহূর্ত থেকে চলবে কিন্তু।
গানের সাথে হালকা নৃত্য করেন সবাই।
শোনো শোনো, গান যে ধরবে ঠিক আছে, এই যে এই যে গোলবারের এখানে আসবে, আইসে কি গানের সাথে কি করতে হবে?
নৃত্য করতে হবে।
করতে হবে। নাও।
প্রীতি বাড়াইলা রে বন্ধু, প্রীতি বাড়াইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়।
আল্লাহ প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু,
লাগায়ো না গায়।
আল্লাহ প্রেমের বাউলা বাতাস
লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। কি দিয়ানি ভাবো আগুন পানি দিলে পারে,
কি দিয়ানি ভাবো আগুন পানি দিলে পারে।
আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে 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 গো, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে গো, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
চলে যাও, চলে যাও, আরেকজন চলে যাও।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী
আমার দিও রাজীব
খাজা বাবা মারহাবা মারহাবা,
গেয়েছিলেন নবী
মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
যখন মাঞ্জা দুলে গানে তালে তালে, গানে তালে তালে, হাসি দিলে চল করে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা, পালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। এক নজর না দেখিলে বন্ধু
দুনিয়ায় আন্ধার হয়,
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আমি হইলাম গানের পাগল, আমি হইলাম গানের পাগল, গানের উদাসী। লোকে বলে আমার নাকি কন্যা রাশি, লোকে বলে আমার নাকি কন্যা রাশি।
যাও যাও যাও, আরেকজন যাও।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
আল্লাহ
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
আয় আয় ধরে দে দে।
বাবা
প্রথম এবে
তাই একটু ফাঁকে যাও।
এবে করো, এবে, তারপর এবে, তারপর এবে। বেহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, আরে শাঙ্কা ফুটিছে তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
আকাশে বাতাসে।
ভালো একটা গান ধরো।
ধরো ধরো,
শোনাও গান।
তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু রে, তুমি এত বেঈমান কেমনে হইলা, আমারে পাগল বানাইয়া আছো কত সুখে রে।
তাই তাই তাই।
দিবানিশি সেই ভাবনায় আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু রে, তুমি এত বেঈমান কেমনে
ইমন খালি গান হেন থেকে গজা লাগবে।
সেটা বড় কথা নয়।
ওস্তাদ।
হ্যাঁ রাজীব,
খেলা যেমন ছিল মজার, গানও তেমন ছিল অসাধারণ,
কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো কি যে যে মানে সবকিছুই হলো মজা, কিন্তু নিতে পারলো না এই খাজা।
সেটাই ওস্তাদ।
আমি আর ইমন জুড়াই লাগছিল।
হবে না, এটা এটা না, এটা কোম্পানির মাল কোম্পানিতে
ওটা কারণে ওটা ওস্তাদের।
না, আপনি ওখানে থন উস্তাদ।
তোমরা তো জিতে নিতে পারো নাই,
সেটাই।
থন জাগার মাল জাগায় থন।
ইসকো মে চালা দিয়া বুলা দিয়া।
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আজকের ফুটবল খেলা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব হয়তো, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। রাজীব।